আসলে আমাদের ডিম ভাজাটা শেষ পর্যন্ত আসলে এরকম হয়েছে। কালারটা দেখতে পাচ্ছেন আসলে খুবই সুন্দর। ওয়াও, আমি যে কিন্তু আসলে প্রচণ্ড গরম, আমি আসলে হাতে ধরে রাখতে পারতেছি না। গাইজ, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দাঁড়িয়ে আছি হচ্ছে প্রায় 42 ডিগ্রি, প্রায় 42 ডিগ্রি সেলসিয়াস রোদের তাপের পুরো ফাঁকা একটা জায়গায়, যেখানে আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন একটা প্লেট এবং আমার সাথে আছে একটা ডিম এবং আমার সাথে আছে একটা চামচ। অর্থাৎ আমি আজকে চেষ্টা করব এই গরমের ভিতরে, দেখতে পাচ্ছেন ওয়াও, সো এই গরমের ভিতরে এইটার ভিতরে আমি একটা ডিম ভাজা ট্রাই করব। তো এইটা এখন পানি আছে, তো এইটা আমি এখন এই জায়গায় রেখে দিব, হয়তো বা 5 থেকে 7 মিনিটের ভিতরে এটা গরম হয়ে যাবে এবং এটার ভিতর তেল দিয়ে আমি ডিম ভাজা ট্রাই করবো। So let's get started. এখানে আসলাম এবং এসে দেখলাম যে আসলে অত্যন্ত গরম হয়ে গেছে। তো এখন এটাকে আসলে তেল ঢেলে দিব, তেল ঢেলে দিয়ে একটু ট্রাই করে দেখবো আসলে তেলটা আসলে কেমন হয় আর কি। এখন আমি তেলটা একটু ঢেলে দিই, দেখি আসলে। ওয়াও, এইখানে একটু তেলটা ঢেলে দিলাম, এতটুকু থাকে, এতটুকুই থাকবে, হ্যাঁ এতটুকুই থাক। হ্যাঁ আমি একটু দেখি ট্রাই করে সব জায়গায় দিয়ে দেওয়ার চেষ্টা করি।
5 মাস গরম হয়নি।
হ্যাঁ চারপাশেই দেওয়ার চেষ্টা করি যাতে এটা আসলে গরম হয়ে যায়। দেখে আরও 10 মিনিট পরে আমি এখানে আসবো। দীর্ঘ প্রায় 20 মিনিট পরে আমরা এসেছি আসলে আমাদের প্লেটের কাছে। সো এখন দেখবো যে আসলে কতটুকু গরম হয়েছে এবং এটাতে আসলে ভাজা যায় কিনা। আসলে তীব্র রোদ, আশা করি খুব ভালোভাবে আসলে এটাকে ভাজা যাবে। তো আসুন শুরু করি।
স্টার্ট।
আমি খুব খুব চেষ্টা করতেছি যে এটাকে আসলে খুব ভালোভাবে ইয়ে করার জন্য, ভাঙার জন্য। তারপরে আসলে দেখি কি করা যায়। সো আমি এটাকে চেষ্টা করবো আসলে, আমার হাত আসলে পুড়ে যাচ্ছে, প্রচুর গরম। অত্যাধিক বেশি গরম। এখান থেকে কিন্তু সরে যাচ্ছে, এখান থেকে সরে যাচ্ছে, because of এখানে মেবি অনেক, ওয়াও, অনেক বেশি তাপ। এখানে আমি একটু দিয়ে দেখি কি হয়। সো এখানে যেদিকে তেল আছে শুধু সেই দিকেই আমি দিয়ে এটাকে আসলে ভাজার চেষ্টা করব। I think খুব ভালো করেই হবে। তো দেখতে পাচ্ছেন আসলে প্রায় ভাজা শেষ। এইটা হচ্ছে কুসুম, প্রায় ভাজা শেষের পথেই।
ওয়াও, এইটাকে I think আরও 5 থেকে 7 মিনিট রেখে আমাদের চলে যেতে হবে। আসলে অত্যন্ত গরম, এখানে আসলে টিকা যাচ্ছে না। আসলে আমাদের ডিম ভাজাটা শেষ পর্যন্ত আসলে এরকম হয়েছে, কালারটা দেখতে পাচ্ছেন আসলে খুবই সুন্দর। ওয়াও, আমি যে কিন্তু আসলে প্রচণ্ড গরম, আমি আসলে হাতে ধরে রাখতে পারতেছি না। তো আসলে দেখুন আসলে কত সুন্দর আসলে ডিমটা ভাজা হয়েছে, মনে হচ্ছে আসলে একবারে সেই চুলাই দিয়ে আসলে ভাজা। তো আমি একটু আসলে খেয়ে দেখি কেমন হয়েছে। অসাধারণ, খুব খুব সুন্দর। আসলে এরকম যদি ভিডিও পেতে চান অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে থাকবেন এবং লাইক, কমেন্ট এবং অন্যান্য দর্শকদের দেখার সুযোগ করে দেবেন।